আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম জাগরণী চক্র ফাউন্ডেশন -JCF। জাগরণী চক্র ফাউন্ডেশনে জোনাল ম্যানেজার পদে অর্থাৎ উপসহকারী পরিচালক পদে 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 70,050 টাকা। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করবেন। শিক্ষানবিশকালে 6 মাস, সন্তোষজনক শিক্ষানবিশ শেষে চাকরি নিয়মিত করা হবে। যোগদানের তারিখ হতে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়ন ভিত্তিতে পরবর্তী বেতন বৃদ্ধি বিবেচনা করা হবে। সুযোগ সুবিধা বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদান, মোবাইল বিল, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, সন্তানের শিক্ষা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদের শেষে যোগ্যতা ও দক্ষতা কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেড প্রত্যেকের ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলে 2 পয়েন্ট, 5 মাত্রার স্কেলে 2.5 সিজিপিএ থাকতে হবে। অভিজ্ঞতা কর্মসূচিতে 1 বছর জোনাল ম্যানেজার সমপদে কমপক্ষে 15টি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা, দায়িত্ব পালনের ঋণ কর্মসূচি কমপক্ষে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 45 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা। আবেদন পাঠানোর ঠিকানায় নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন -JCF বরাবর জীবন বৃত্তান্ত আবেদন করতে হবে। ইতিপূর্বে সংস্থার চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী শিশু নির্যাতন, যৌন শোষণ ও যৌন হয়রানির জন্য নির্যাতনের অভিযোগ অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। jsf.org.bd অথবা বিডি জবসে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত দেখা যাবে। আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন -JCF, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। ইমেল job.jsf@gmail.com। আবেদনের শেষ তারিখ 6 জুলাই 2024। আবেদন করতে হলে।